দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো, নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে বলো বন্ধু আরে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো, নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে বলো বন্ধু আরে আল্লাহ রাসূল সবে বলো। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা তুইয়া পালাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা তুইয়া পালাইছে তাহারা। তোমার কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে বলো বন্ধু আরে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আস্তাহারা কোথায় গেল ভাবতে কি রে মোনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আস্তাহারা কোথায় গেল ভাবতে কি রে মোনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? আল্লাহ ছাড়া মাবুদ নাই রে, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে, জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে বলো বন্ধু আরে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো, নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে বলো বন্ধু আরে আল্লাহ রাসূল সবে বলো।